আপনাদের সামনে আবার ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের জন্যই থাকলো। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বালিঘড়া মনা পুকুরে। তো এই পুকুরে আজকে কিন্তু পুকুর কমিটি থেকে একটা টেস্টিং ভিডিওর আয়োজন করা হয়েছে, তো আমি কিন্তু সেটাই কভার করতে এসেছি। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খায় আর কি। এই পুকুরে কিন্তু সিজনের শুরুতে একবার পাস হয়েছিল, এটা কিন্তু সিজনের দ্বিতীয় টাইম। তো আজকে কিন্তু আমরা আরেকবার বসছি টেস্টিং করতে, এবং পুকুরে কিন্তু জাল টেনে মাছ দেখানোর কোনো ব্যাপার এই মুহূর্তে করা হচ্ছে না, তার জন্যই কিন্তু টেস্টিং ভিডিওটা করা হচ্ছে। তো বেশ কিছু শিকারীরাও এসেছে, তারাও মাছটা দেখবে। তো আসুন দেখে নেওয়া যাক টেস্টিং ভিডিওতে কীরকম কী মাছ খায়। আমরা কিন্তু পুরো ভিডিওটাই লাইভ করব এবং কলটানা ভিডিওটা অবশ্যই করব এবং পুকুর মালিকের একটা বক্তব্য কিন্তু আমরা এর মধ্যে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খায়। তো বন্ধুরা, আপনাদের ফার্স্টে পুকুরটা দেখিয়ে দিই, আপনারা যারা দেখেননি পুকুরটা কোনোদিনও, তো পুকুরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশটা যেটা রাস্তার দিকটা, এটা কিন্তু 1 থেকে 17 পর্যন্ত এইদিকে সিটটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওই পারটা যেটা কলা গাছের সাইড যেটা দেখতে পাচ্ছেন, এদিকটা রয়েছে 17 থেকে 34, টোটাল 34টা কিন্তু সিট রয়েছে। পুকুরের পাশের মূল্য করা হয়েছে 4200 টাকা। আর 2 অক্টোবর অর্থাৎ মহালয়ার দিন এই পুকুরটি কিন্তু ওপেনিং হবে। আর এই পুকুরটি সিজনে দ্বিতীয়বার ওপেনিং হচ্ছে, তো মাছ কিন্তু সেরকম দেখানো হবে না জাল টেনে। যেটুকুনি আমরা টেস্টিং ভিডিওতে মাছটা দেখতে পাচ্ছি সেটুকুনি আপনারা দেখতে পাবেন। আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই তবে আসবেন, আমার কথায় নয়। পুকুরটা যদিও গেলবার সিজনে খুব ভালো সুনামের সঙ্গে চলেছিল, বহু শিকারীরা দূর থেকেও এসছে এবং লোকাল শিকারীরাও মাছ ধরেছে এবং যথেষ্ট আনন্দ পেয়েছে। পুকুরটি কিন্তু বেশ বড় এবং টোপটা কিন্তু মোটামুটি 30 ছিপের বেশি আপনাদের ছুটতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা প্রথম টোপ ছুটছি, এটা আজকে কিন্তু টেস্টিং চলছে। ছোড়ো দাদা। এবং এই পুকুরে সুজি অ্যালাউ আছে, সুজিটাই কিন্তু আপনারা ফেলবেন। আচ্ছা, সুজি অ্যালাউ নেই, সুজি বাদ দিয়ে খোল যেটা আছে আপনি অ্যালাউ আছে। আচ্ছা আচ্ছা। তো এই পুকুরে কিন্তু পুকুর মালিক যেটা শুনতে পারলাম যেটুকুনি, সুজিটা কিন্তু অ্যালাউ নেই, বাদাম খোল এবং ছাতু আর পাউরুটি এটা আপনি কিন্তু ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে একটা হাই টেনশন তার গেছে, কিন্তু এটা কিন্তু যথেষ্ট উপরে আছে, সুতরাং টোপ ছুটতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, এই এখানে আসতে গেলে কী করে আসবো একটু আমার অ্যাড্রেসটা শুনে নেবো একটু।
হবিপাল থেকে ভান্ডারহাটি, বেলমুড়ি থেকে
হুম। আর যদি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে আসে তাহলে মহেশ্বরপুর মোড় থেকে
ভান্ডারহাটি গার্লস মহেশাপুর, মহেশ্বরপুর মোড় থেকে ফিটার রোড, ফিটার রোড থেকে ভান্ডারহাটি, ভান্ডারহাটি গার্লস স্কুলের পাশ দিয়ে 1 কিলোমিটার,
ফিটার রোড, হ্যাঁ, ভান্ডারহাটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পুকুরে পুকুরটা কত বড় একটু পুকুরটা শোনাবো একটু।
10 বিঘা পুকুর।
10 বিঘার পুকুর। আর মাছ কি কীরকম কি আছে আনুমানিক এখন এই মুহূর্তে বলতে একটু বলা যাবে?
এই মুহূর্তে মাছ আছে আমাদের 2 টন বড় মাছ আছে আর 1.5 টন ছোটো মাছ আছে।
হুম, ছোটো মাছ আছে। আচ্ছা আচ্ছা, প্রথম দিন যদি পাশে যদি মাছ না খায় তো সিদ্ধান্ত কিছু কি একটা হবে?
অবশ্যই সিদ্ধান্ত হবে, আমরা নিজেরা ছিপ ফেলতে যাই।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। তো ঠিক আছে, তো মোটামুটি একটা জানতে পারলাম পুকুর মালিকের থেকে, এবং আপনারা যারা আসবেন তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে নেবেন। আমরা কিন্তু টেস্টিং ভিডিওটা আজকে দিয়ে দেবো, তো এটা দেখেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নিয়ে তবে আসবেন। এই তো সুন্দর কলটানা দিল একটু।
না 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 হয়েছে।
মিটটা পেয়ে গেছি, সাইজটা মনে হচ্ছে একটু মন্দ নয়। আজকে কিন্তু আমরা এখানে বাদাম খোল দিয়ে মানে মাছটা কিন্তু ধরা হচ্ছে, কিন্তু একদম নমিনাল আইটেম দিয়ে, খুব বেশি আইটেম কিন্তু আমরা এখানে দিইনি। ঢুকে গেল, পুরো ঢুকলো মাছ। হ্যাঁ,
ল্যান্ডিংটা বার করতে হবে নিচে থেকে।
আমাদের প্রথম মাছ কিন্তু উঠে গেল, মোটামুটি কেজি খানেকের একটা কাতলা। একটু হাতে দেখিয়ে তবে ছেড়ে দিই। কমলটা হাতে করে দেখো, হ্যাঁ তোলা ধরে বেশটা এই দিক থেকে ধরো। মোটামুটি দাগ ফাগ কিছু নেই, সবটা একটু দেখানো হচ্ছে। আচ্ছা, এবার তুমি খেলাও। এটা কিন্তু আমাদের সেকেন্ড শট, কলটা কিন্তু টেনেই খেয়েছে। তো দেখা যাক কিরকম কি মাছটা হয়েছে আর কি। এটা নিল দাদা, হাতে নাড়ানোর পর, ছিপটা নাড়ানোর পর নিল। এটা হচ্ছে একজন পুরনো শিকারির পদ্ধতি, বুঝতে পারলেন? যদি মনে করুন টোপ না ফাটে তো বেশ কিছুক্ষণ পরে ছিপটাকে নিয়ে হালকা একটু চাগিয়ে দাও, টোপটা ওই ছিপের ইয়েতেই ভেঙে যাবে টোপটা।
এটা কিরকম করবে?
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রুই মাছ, মোটামুটি কেজি খানেকের উপরে একটা রুই মাছ কিন্তু আমরা পেয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি কেজি খানেকের একটা রুই মাছ, ছিপটা কিন্তু টেনেই খেয়েছে। আর দেখুন মাছের গায়ে কিন্তু সেভাবে কাটা ফাটা কিন্তু নেই, দাগ চোখও নেই, ভালোই সাইজ রুই মাছটা। এই দেখুন ছেড়ে দিলাম। কেটে দাও। আজকে কিন্তু একটা বড় মাছ এখানে হয়ে গেছে অলরেডি।
ভাবি তো একটা বড় হয়ে গেছে গো। শটটা হেভি নিয়েছে। আমি বনু তো বড় মালটা ঠেলে তুলে দিল,
যখন মারতো তখন নিতে হতো না।
হতো না। আমি তবুও বনু তো বড় মালটা ঠেলে যেখানে তুলেছে।
মানে দারুণ টানলো কিন্তু, কলটা না ভিডিওটা হয়ে গেছে।
হয়েছে সাইজ আছে।
কলটা ভিডিওটা হয়ে গেছে।
হ্যাঁ, বিলাট কাপটা নয় তো?
রাত কাবা হতে পারে, ঠিকই বল।
না না, বিলাট কাপ হবে না, কেন ও বড় হলে ওরকম ঠেলে তুলবে না।
মাছটা সাইড নিচ্ছে তো, হতেও পারে।
না, বিলাট কাপ না, বড়ই কাতলা। ভয় বড় কাতলা না রুই বড়।
আমাকে ধরো, আমাকে ধরো, কারণ ওপাশে কিছু দেখতে পাবে না। মানে কাছে আসবে তখন তখন ক্যামেরা মানে মাছের দিকে মুখ করে দেবে।
কাতলাগুলো কেন ঘুরছে খালি? রুই নাকি বলো তো বড়?
মনে হচ্ছে টালটা ছেড়ে দিচ্ছে একসঙ্গে,
হ্যাঁ বড় রুই।
ওই জন্যই কল টেনে খেয়েছে।
টোপটা ফাটছে না তো, কাতলাগুলো খাচ্ছে না ওই জন্য।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা মনে হয় ঠিকঠাক নেই, ক্যামেরার দিকে তাকিয়ে
না না, ক্যামেরা একদম ওকে আছে। কিলো দেড়েকের ওপর হবে রুইটা।
এবার রুই মাছটার দিকে এবার পার করো। লাইনটা নিয়ে আসলে খুব ভালো হতো, একটু ল্যান্ডিংটা নিয়ে আসতে একটু।
ল্যালিং মনে হয় নেই, কিলো দেড়েকের ওপরে হবে মনে হয়।
এর উপরে
ওই লাইলিংটা নিয়ে এত বড় আছে রুইটা,
এটা বড় আছে কিন্তু তুলে যাবে না এবার,
ওরা ঘরে নিয়ে পালাবো, একে ছাড়বো না। আগেরটা কিরকম, এরকমই সাইজ নাকি?
থেকে ছোটো চলে গেছে। চলে গেছে মাছটা, একটাই বসি মুখে না দুটো বসি মুখে আছে,
দুটো আছে, একটা কান করে আছে বলে ওই জন্য মাছটাতে ইয়ে করতে পারেন।
চলে গেছে মাছটা।
একটা পাড়া রেখে দাও, পাড়া ঘরে নিয়ে যাবো।
দারুণ সাইজের একটা, আমাকে নিয়ে ওকে নিয়ে নাও, ওকে নিয়ে নাও, এটা খোলো মাছটাকে, খোলো, এদিকে আসো। দেখুন মোটামুটি একটা
কিলো দুয়েক হবে নাকি?
কিলো দুয়েকের একখানা রুই মাছ, এটা খোলো দেখি, খোলো। কিলো দুয়েকের একটা রুই মাছ কিন্তু আমরা আজকে টেস্টিং ভিডিওতে পেয়েছি, দারুণ সাইজ। আপনাকে তুলেও দেখাচ্ছি, হাতে তুলেই দেখাবো মাছটাকে।
রুইগুলো এরকম সাইজেরই আছে।
এই দেখ, মোটামুটি কিলো দুয়েকের একটা রুই মাছ। তো বালিঘড়া মনা পুকুরে এখনও কিন্তু সিজনের সেকেন্ড সিজনেও এরকম সাইজের বড় মাছ কিন্তু রয়েছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু এরকম মাছ পেতেই পারেন, অসম্ভব কিছু নয়, বড় মাছও রয়েছে। আর বাকি মাছের সম্পর্কে ভিডিও তো আপনারা শুনেইছেন পুকুর মালিকের মুখে, দেখতেই পাচ্ছেন কল টেনে কিন্তু খেয়েছে রুই মাছটা। আপনাদের সামনে আবার ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের জন্যই থাকলো।